আপনারা এত হাদিস বলেন, অমুক আজহারি সমুক আজহারি, শুধুমাত্র নিজেদের রাজনীতিকে চমকানোর জন্য আপনারা এখান থেকে এখান থেকে আপনারা বক্তব্য বক্তা তুলেন। টাকা আপনার হাতে, মেকানিজম আপনার হাতে, ফেসবুক আপনার হাতে, পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে আপনারা কিছু মানুষকে হিরো বানিয়ে দেন। কর কান মুচড়াইতে পারে না, কর কান মুচড়াইতে পারে না। দুই একটা ইংরেজি শব্দ জানার নাম এলম। এলম এটা এলম। আমিও তো ইংরেজিতে কথা বলি, আমিও ইংরেজি বক্তব্য দেই, বাইরে যাই ভিতরে আসি, আমি আন্তর্জাতিক হয়ে গেছি। ও ভাই, আপনার গ্রামের মধ্যে হাজারে হাজার শত শত শিক্ষক আছেন যারা এমনি তুললে আমার মতো আজহারি দুনিয়ার মধ্যে পদাইশ হয়। আপনারা বুঝতে পেরেছেন? আপনারা সব ভুলে গেছি। খেলাফত, রাজনীতি, আমাদের খলিফা লাগবে। আপনি আমার নবীর এশকের সমুদ্রে আউলিয়াই কেরামের শানে বিয়াদবি শিখিয়েছেন। আপনি দেখেন ওলিদের মাজার পা দিয়ে ভেঙে ফেলবো। আমি বলছি আপনি সমালোচনা করেন, সমালোচনা করার অধিকার সবার আছে, আপনিও করেন সমালোচনা, কোনো অসুবিধা নেই। কিন্তু বেটা, এটা একটা কথা হইল, আল্লাহর ওলিদের মাজার বাংলাদেশের বেশিরভাগ মানুষের সম্মানের জায়গা না? তো আপনি যখন এই কথাগুলা বলবেন আমাদের মানুষের অন্তরে কষ্ট লাগবে না? এখন সব ছেলে তো এক ধরনের না, কিছু ছেলে এটা রাগ ক্ষোভ আবার মানুষ ব্যবহার করে। এখন সেই ছেলেগুলা যদি ওখানে গিয়ে মারামারি লাগিয়ে দেয়, বাদিয়ে দেয়, এটা সভ্য সমাজ হবে? মানুষ দ্বীনের প্রতি মানুষের অনীহা চলে আসবে না? আপনি যখন, আমি যখন সাইদি সাহেব সম্পর্কে বলছি, আমি কি গালি দিছি? আমি কি বলেছি আল্লাহ ওনাকে ক্ষমা করুক, মৌলানা সাইদি মরহুম বলছি? কেন? কারণ আমাকে সম্মান দিয়ে কথা বল, আমি ব্যক্তি নিয়ে কথা বলতেছি না, ব্যক্তির সাথে আমার কোনো কি নাই, দ্বন্দ্ব নাই, আমি পয়েন্ট নিয়ে কথা বলতেছি। আমার তানকিদ, আমার সমালোচনা, আমার আবেগ, সবকিছু পয়েন্ট নিয়ে। কোন পয়েন্ট? ওই যে আপনি কথাটা বলেছেন সেই পয়েন্ট। কারণ আমি আপনাকে বলছি, আমি আপনার জবানে ওই হাদিসগুলা যদি শুনতাম, আজকেও ক্যাসেটে টেনে টেনে শুনতাম, কত সুন্দর কণ্ঠ শুনতাম, আল্লাহর নবীর আল্লাহর দরবারে দোয়া করতাম। কিন্তু শানে রেসালত সেই অর্থে আমরা বলি না। আমরা এখন ছোট ছোট মাসলা নিয়ে চলে আসি, ঠিক না? গরম কেন পড়তেছে, পানি বেশি খাওয়া দরকার কিনা, এই মহিলারা কি হয়েছে। আমার ছেলেদের ঈমান আকীদা ধ্বংসের পথে। একবার আসবেন না এগুলা বলার জন্য? বেদাত বাদে, বেদাত ধরেন আমি বেদাতি, ধরেন আমি বেদাত বাদে বাংলাদেশে আর কোনো সমস্যা নাই। আমার ছেলেগুলা আমার নবীর শানে যে লফজগুলা ব্যবহার করে, সেই লফজ আপনার চোখে পড়ে না, কিন্তু আপনি বলতে পারবেন না কেন? কারণ যারা টাকা দেয় তারা নির্দিষ্ট টার্গেট নিয়ে টাকা দেয়।
আপনি যখন, আমি যখন, আপনি আমাকে টাকা দেবেন, তা আমি আপনাকে জিজ্ঞেস করবো না টাকা কেন দিচ্ছেন, কারণ কি?
আপনি যখন আমি যখন আপনি আমাকে টাকা দেবেন, আমি আপনাকে জিজ্ঞেস করবো না টাকা কেন দিচ্ছেন, কারণ কি?
যারা টাকা দেয় কেউ বিনা স্বার্থে টাকা দেয় না, উদ্দেশ্য করে টাকা দেয়।
যারা টাকা দেয় কেউ বিনা স্বার্থে টাকা দেয় না, উদ্দেশ্য করে টাকা দেয়।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
শুধু এই কথাগুলা বলতেন আমাদের যেমন নুর ইসলাম ফারুকী সাহেব হুজুর, এখানে এই এই মানে হত্যাযজ্ঞ আসবে কেন?
শুধু এই কথাগুলো বলতেন আমাদের ফারুকী সাহেব, এখানে এই এই হত্যাযজ্ঞ আসবে কেন?
আমরা মুখে মুখে চলাই কথা।
আমরা মুখে মুখে চলাই।